প্রথম প্রশ্ন, শেখ কোন স্বপ্ন কোন বিপদের লক্ষণ, কি স্বপ্ন দেখলে কি বিপদ আসে? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে পোশাক পরিধান করতে দেখলে বা নতুন পোশাক পরতে দেখলে কি হয়? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে পরী দেখলে কি হয়, পরীর সাথে উড়তে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, স্বপ্নে পিপাসা লাগতে দেখলে বা পিপাসার পর পানি পান করতে দেখলে কি হয়? পঞ্চম প্রশ্ন, মেয়েরা স্বামীর কোন পাশে থাকবে, বাম পাশে নাকি ডান পাশে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, স্বপ্নে পিপাসা লাগতে দেখলে কি হয় বা পিপাসার পর পানি পান করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে ভালোবেসে মহব্বত করে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য সহি স্বপ্ন, তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি যে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পিপাসা লাগতে দেখে অথবা পিপাসার পর পানি পান করতে দেখে তাহলে কি ব্যাখ্যা হবে, এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার পিপাসা লেগেছে, প্রচণ্ড পিপাসা পেয়েছে, কিন্তু কোথাও পানি পাচ্ছে না, পানি পান করতে পারছে না, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য ভয়াবহ সতর্কবার্তা। তার দিন দুনিয়ার মধ্যে ধ্বংস আসতে পারে, ইসলামের পথেও সে হয়তো অটল অবিচল থাকতে পারবে না, দিন থেকে ইসলাম থেকে সরে যেতে পারে এবং তার জীবনে দুঃখ কষ্ট আসতে পারে। দুনিয়ার ক্ষেত্রেও সে হয়তো বিপদ আপদের মধ্যে পড়তে পারে, আবার দিন ইসলামের ক্ষেত্রেও সে খারাপ পরিস্থিতিতে পড়তে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তৃষ্ণা পেয়েছে অথবা পিপাসা লেগেছে, এরপরে সে পানি পেয়েছে কিন্তু সেই পানি সে পান করেনি, অথবা কেউ তাকে পানি দিয়েছে কিন্তু সেই পানি সে পান করেনি, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা তার জীবন থেকে সব বিপদ আপদ দূর করে দিবেন, জীবনে আর বিপদ আপদ থাকবে না এবং সর্বশেষ তার মনের আশাও আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পিপাসা লেগেছে প্রচণ্ড, এরপরে সে পানি পান করেছে, পানি পেয়েছে এবং পান করেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে খারাপ পথ থেকে ফিরে আসবে, হেদায়েতের পথে ফিরে আসবে, সকল গুনাহের কাজ, খারাপ কাজ ছেড়ে দিবে ইনশাআল্লাহ এবং সে মুত্তাকি পরহেজগার হতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা স্বামীর কোন পাশে থাকবে, বাম পাশে নাকি ডান পাশে?
দেখুন, মেয়েরা স্বামীর কোন পাশে থাকবে, বাম পাশে নাকি ডান পাশে, এটা ইসলাম শরীয়ত নির্ধারণ করে দেয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোনো বিধিনিষেধ আরোপ করেননি। স্বামী স্ত্রী যে যেই পাশে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকতে চায় সে পাশেই তারা মহব্বতের সাথে থাকতে পারে। এক্ষেত্রে অনেকে মনে করে যে স্ত্রীকে স্বামীর বাম পাঁজরের হাড় থেকে বানানো হয়েছে, এজন্য স্বামীর বাম পাশে থাকতে হবে। আবার অনেকে বলেন না, ডান পাশে থাকা সুন্নত। এমন কোনো বিষয় আসলে বিধান নেই, যে যেই পাশে থাকতে চায় সে পাশে থাকা যায়, এক্ষেত্রে কোনো জরুরি কোনো বিষয় নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে পরী দেখলে কি হয়, কি ব্যাখ্যা হবে, কি ঘটবে জীবনে। দেখুন, স্বপ্নে পরী দেখা, এই পরী স্বপ্ন দেখাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস আছে, কেউ যদি স্বপ্নে পরী দেখে তাহলে বুঝতে হবে সে ধন সম্পদ লাভ করবে এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, সে ভালো ভালো কাজ করবে এবং আল্লাহ তাআলা তার উপরে খুশি হবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ পরীকে হাসি খুশি দেখে, যে পরী খুবই স্বাচ্ছন্দ্য অবস্থায় আছে, হাসি খুশি অবস্থায়, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য দান করবেন, সুখ শান্তি আসবে জীবনে এবং সাথে সাথে ইজ্জত সম্মানও সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ পরীকে বিশ্রী এবং কুৎসিত দেখে, খুবই চিন্তিত বিমর্ষ দেখে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য বড় সতর্কবার্তা, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, বিপদ আপদ আসতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পরীর সাথে ঝগড়া করছে অথবা পরীর সাথে সে যুদ্ধ করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে এমন এমন কাজ করবে যেই কাজগুলো তার জন্য করা উচিত নয় এবং সেই কাজের জন্য সে ক্ষতিগ্রস্ত হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের অনেক পরীদের মধ্যে নিজে আছে, অর্থাৎ তার আশেপাশে অনেক পরী, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে সফরে যাবে, দূরদেশ ভ্রমণে যাবে, প্রবাসে যাবে এবং তার সেই সফর শুভ হবে এবং ভালো হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পরী তাকে পিঠে উঠিয়ে নিয়েছে অথবা কোলে উঠিয়ে নিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন, সম্মান মর্যাদা তার বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। সে ক্ষমতাও লাভ করতে পারে, নেতৃত্ব লাভ করতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পরী খুব সুন্দর পোশাক পরে এসেছে তার কাছে, উত্তম পোশাক পরে সুগন্ধি দিয়ে এসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে উত্তরোত্তর তার উন্নতি আসবে, আয় উন্নতি হবে তার সংসারে, তার জীবনে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পরী ময়লা পোশাক, পুরাতন পোশাক পরিধান করে এসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দুরবস্থায় পতিত হতে পারে, এটি সতর্কবার্তা, সে কোনো খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পরী তাকে টাকা পয়সা দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, স্বর্ণ রূপা দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার জীবনে সৌভাগ্য আসবে, সে সৌভাগ্যশীল হতে যাচ্ছে ইনশাআল্লাহ, এবং সাথে সাথে সে সম্পদশালী হতে পারবে, প্রচুর অর্থ সম্পদও লাভ করতে পারবে জীবনে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পরী অসুস্থ হয়ে গিয়েছে অথবা মরে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য জীবনে দুঃখ কষ্ট আসা অথবা বিপদ আপদ আসার সতর্কবার্তা, আল্লাহ তাকে সতর্ক করছেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পরীদের সে ঘরে প্রবেশ, পরী তার ঘরে প্রবেশ করেছে, এবং তার সাথে সাক্ষাৎ করেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে দূরদেশ ভ্রমণে যাবে, সফর করতে পারবে। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পরী দেখার মোট 5টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো জীবনে সৌভাগ্য আসবে, একটি ব্যাখ্যা হলো তার জীবনে সম্পদ লাভ করতে পারবে, একটি ব্যাখ্যা হলো তার মনের আশা পূরণ হবে, আরেকটি ব্যাখ্যা হলো সে ইজ্জত সম্মান লাভ করবে, আরেকটি ব্যাখ্যা হলো সে মিথ্যা অথবা অর্থহীন কোনো কাজে লিপ্ত হয়ে যেতে পারে। এটি অবশ্য সতর্কবার্তার বিষয়। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে পোশাক পরিধান করতে দেখলে অথবা নতুন পোশাক পরতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে পোশাক পরিধান করতে দেখা বা নতুন পোশাক পরিধান করতে দেখা আপনার জন্য বিশেষ কোনো সতর্কবার্তা অথবা সুসংবাদের বিষয়, বিশেষ কোনো বার্তা এই স্বপ্নের মাধ্যমে আপনাকে দেওয়া হচ্ছে। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নতুন পোশাক পরিধান করতে দেখে, প্রশস্ত পোশাক পরিধান করেছে, আটোসাটো নয় বরং প্রশস্ত নতুন পোশাক পরিধান করেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার অবস্থা বর্তমানে যদি খারাপ থাকে অবস্থা শীঘ্রই ভালো হয়ে যাবে। সব ধরনের পেরেশানি, দুঃখ, দুর্দশা, বিপদ আপদ আল্লাহ তাআলা তার জীবন থেকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ দেখে যে ময়লা পোশাক পরিধান করেছে অথবা তার পোশাক অত্যন্ত পুরনো হয়ে গিয়েছে, ছিঁড়ে ফেটে গিয়েছে, ময়লা হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে তার বিপদ আপদ আরো বেশি হবে এবং তার মৃত্যু পর্যন্ত হতে পারে। তার মৃত্যুর সতর্কবার্তাও দেয়া হচ্ছে এই স্বপ্নের মাধ্যমে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নতুন পোশাক পরিধান করেছে এবং আল্লাহওয়ালা বুজুর্গদের পোশাক পরিধান করেছে, জামা, জুব্বা, পাগড়ি, টুপি, এই ধরনের পোশাক পরিধান করতে দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে দ্বীনের পথে পরিচালিত করবেন, সে হেদায়েতের পথে আসতে পারবে, সব ধরনের খারাপই থেকে সে বিরত থাকবে এবং সাথে সাথে তাকে আল্লাহ তাআলা সচ্ছল জীবন যাপন করার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে দীর্ঘ পোশাক পরিধান করেছে, অনেক লম্বা পোশাক, তার পোশাক অনেক লম্বা, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই তার মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার মনের আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে নতুন পোশাক পরিধান করতে দেখার মোট 6টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো সে ভোগ বিলাসিতা সুখ শান্তি লাভ করবে, আর একটি ব্যাখ্যা হলো সে রাজত্ব লাভ করবে, ক্ষমতা লাভ করবে, নেতৃত্ব লাভ করবে। একটি ব্যাখ্যা হলো তার জীবনে আরাম এবং খুশি আসবে, আর একটি ব্যাখ্যা হলো সে সুসংবাদ লাভ করবে, শীঘ্রই সৌভাগ্যের বার্তা লাভ করতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শায়েখ, কোন স্বপ্ন কোন বিপদের লক্ষণ, কি স্বপ্ন দেখলে কি বিপদ আসে? দেখুন, যে স্বপ্নগুলো বিপদের আলামত এবং অনেক স্বপ্ন সম্পর্কে ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, তার মধ্যে থেকে কিছু স্বপ্ন উল্লেখ করছি। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ পেঁয়াজ দেখে অথবা পেঁয়াজ খেতে দেখে সাধারণ অবস্থায়, তাহলে বুঝতে হবে এটি হারাম কাজের সাথে জড়িয়ে যাওয়া, হারাম সম্পদ, সুদ, ঘুষ অথবা অর্থ আত্মসাৎ, যে কোনো খারাপ কাজের সাথে জড়িয়ে যেতে পারে এবং এই কারণে তার জীবনে বিপদ আপদ, দুঃখ কষ্ট, বেইজ্জত পর্যন্ত সে হতে পারে, অসম্মান পর্যন্ত হতে পারে। বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি পেঁয়াজ দেখে, নিজের কাছে অনেক পেঁয়াজ আছে, পেঁয়াজ খেতে দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা হবে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ বলেছেন তিনটি ব্যাখ্যা। একটি হলো হারাম সম্পদ লাভ করা, আরেকটি হলো সে পরচর্চা, পরনিন্দা, যার কারণে মানুষের সাথে ঝগড়াঝাটি পর্যন্ত হতে পারে, সতর্কবার্তা। আরেকটি ব্যাখ্যা হলো সে কোনো খারাপ কাজ অথবা বদ কাজের সাথে জড়িয়ে যেতে পারে, এটিও সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পানি ফেলে দিতে দেখে, তার গ্লাস থেকে পানি পড়ে গিয়েছে, ফেলে দিয়েছে, অথবা কোনো পাত্র থেকে পানি ফেলে দিয়েছে, এই স্বপ্নটিও মারাত্মক সতর্কবার্তা যে তার সন্তানের মৃত্যু হতে পারে। এটি সন্তানের মৃত্যুর সতর্কবার্তা তাকে দেওয়া হচ্ছে।